স্বপ্ন যত বড়, পথ তত কঠিন। কিন্তু যদি মন থেকে চাওয়া যায়, তাহলে সাফল্য একদিন ধরা দেবেই। আজ আমরা এমন একজনের গল্প বলবো যিনি এই সত্যি প্রমাণ করেছেন। GongYoo একজন অসাধারণ অভিনেতা, একজন মানবিক নায়ক এবং লক্ষ লক্ষ মানুষের অনুপ্রেরণার উৎস। চলুন তার অনুপ্রেরণামূলক জীবনের গল্প শুনি। গল্পটা শুরু হয় উনিশশো উনআশি সালের দশই জুলাই দক্ষিণ কোরিয়ার বুসান শহরে। এক মধ্যবিত্ত পরিবারে জন্ম হয় গং ইউর, যার আসল নাম জং জি চুল। তার শৈশব ছিল সাধারণ, কিন্তু স্বপ্ন ছিল অসাধারণ। থিয়েটারের প্রতি ভালোবাসা তাকে কিয়ংহি বিশ্ববিদ্যালয়ে নিয়ে যায়। সেখান থেকে তিনি থিয়েটার ও আর্টস নিয়ে পড়াশোনা করেন। তিনি জানতেন, সাফল্যের পথে প্রথম পদক্ষেপই সবচেয়ে কঠিন। তার ক্যারিয়ারের শুরু হয় একজন ভিডিও জকি হিসেবে। দুই হাজার এক সালে টিভি সিরিজ স্কুল ফোর দিয়ে অভিনয়ের যাত্রা শুরু হয় তার। শুরুতে তিনি ছোটখাটো চরিত্রে কাজ করলেও তার স্বপ্ন ছিল বড়। প্রতিটি চরিত্রে তিনি নিজের সেরাটা দিয়েছেন এবং ধৈর্য ধরেছেন সামনে আগানোর জন্য। এবং তার কঠোর পরিশ্রম তাকে শীঘ্রই রং এনে দেয়। GongYooর প্রথম সাফল্য আসে দুই হাজার সতেরো সালের ড্রামা কফি প্রিন্সের মাধ্যমে। তার অভিনয় তাকে রাতারাতি তারকাখ্যাতি এনে দেয়। দুই হাজার ষোলো সাল GongYooর জীবনে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হিসেবে দাঁড়ায়। এই বছর বের হয় তার বিশ্বখ্যাত চলচ্চিত্র Train to busan. জম্বির কনসেপ্টে নির্মিত এই মুভিতে তার অসাধারণ অ্যাক্টিং স্কিল দিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন তিনি। একই বছরে তিনি অভিনয় করেন Goblin the Lonely and Great God ড্রামায়, যা কোরিয়ান টেলিভিশনের ইতিহাসে অন্যতম সেরা ড্রামা। তার সাফল্য তাকে আন্তর্জাতিক স্তরে পরিচিতি এনে দেয়। দুই হাজার একুশ সালে নেটফ্লিক্সে মুক্তি পাওয়া এবং বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করা সিরিজ SquidGame এ গংইয়োকে একটি ছোট্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যায়। তিনি রিক্রুটার বা সেলসম্যানের চরিত্রে ছিলেন, যিনি প্রধান চরিত্র সং গি হুনকে গেমে অংশ নিতে প্রলুব্ধ করে। তবে GongYooর ব্যস্ত স্কেডিউল এবং তার পারিশ্রমিক অত্যন্ত বেশি হওয়ায় প্রযোজক পুরো সময় তার খরচটা বহন করতে পারেননি। ফলে পরিচালক তার এই স্মরণীয় চরিত্রকে ছোট রাখতে বাধ্য হন।
তবুও SquidGame এ গং ইউয়ের শক্তিশালী পারফরমেন্স, তার অভিনয়ের গভীরতা এবং একই সঙ্গে একাধিক ফেসিয়াল এক্সপ্রেশন প্রকাশের দক্ষতা দর্শককে মুগ্ধ করার জন্য যথেষ্ট ছিল। পঁয়তাল্লিশ বছর বয়সী এই অভিনেতা এখনও অবিবাহিত। GongYoo তার ব্যক্তিগত জীবন এবং বিশেষ করে তার প্রেম জীবন সম্পর্কে বরাবরই খুব গোপনীয়। গং ইউয়ের প্রেমের জীবন নিয়ে অনেক গুঞ্জন থাকলেও তার বেশিরভাগই শুধুমাত্র রটনা। তাকে একাধিক সহ অভিনেত্রীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ানোর গুঞ্জন শোনা গেছে, বিশেষ করে তার জনপ্রিয় K drama Goblin the Lonely and Dark গডে তার ব্রাইডের চরিত্রে থাকা কিম গো ইউনের সঙ্গে। অন স্ক্রিনে তাদের অসাধারণ কেমিস্ট্রি দেখে ভক্তরা তাদের বাস্তব জীবনেও দম্পতি ভাবা শুরু করেন। তবে GongYoo এইসব গুজব উড়িয়ে দিয়ে বলেন, কিম গো ইউনের সঙ্গে আমার বয়সের পার্থক্য নয় বছরের। আমি তাকে ছোট বোনের মতো দেখি। GongYoo সবসময় নিজের ব্যক্তিগত জীবন যথাযথ প্রাইভেট রাখতে পছন্দ করেন এবং পেশাদার সম্পর্ককে ব্যক্তিগত জীবন থেকে যথাসম্ভব আলাদা রাখতে চান। GongYoo শুধু একজন অসাধারণ অভিনেতাই নয়, তিনি একজন সামাজিক কর্মীও বটে। দুই হাজার এগারো সালে মুক্তি পাওয়া সাইলেন্সড সিনেমায় তার অভিনয় শুধু একটি গল্প বলেই থেমে থাকেনি, এটি পুরো দক্ষিণ কোরিয়ার শিশু সুরক্ষা আইন প্রণয়নে ভূমিকা রেখেছিল। GongYoo দেখিয়ে দিয়েছেন, একজন অভিনেতা শুধু বিনোদনের জন্যই নয়, সমাজের জন্যও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এছাড়াও GongYoo ইউনেস্কোর শুভেচ্ছা দূত হিসেবে নিযুক্ত আছেন। তিনি শিশুদের শিক্ষা ও শরণার্থীদের অধিকার নিয়ে সচেতনতা বাড়ানোর জন্য কাজ করছেন। শরণার্থী শিশুদের মৌলিক চাহিদা ও শিক্ষার অধিকার নিশ্চিত করতে তার অবদান তাকে শুধুমাত্র একজন অভিনেতা নয়, বরঞ্চ মানবতার এক উজ্জ্বল প্রতীক হিসাবে তুলে ধরে। গংইউর জীবন আমাদের একটি শক্তিশালী বার্তা দেয়। আমাদের স্বপ্নগুলো যদি সত্যিই বড় হয়, তাহলে স্বপ্নগুলো পূরণ করার সাহসও বড় থাকতে হবে। আর এই সাহসই আমাদের জীবনের প্রতিটি অধ্যায়কে অনুপ্রাণিত করতে সাহায্য করে। আপনার স্বপ্ন কি? আপনার যাত্রা কোথায়? কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন এবং এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।